সোনাইয়ের চারটি জেলা পরিষদ ও 18টি আঞ্চলিক পঞ্চায়েত দখল করবে congress. সোনাইয়ে দলীয় প্রার্থী নির্বাচনী অনুষ্ঠানে এই মন্তব্য করেছেন শিলচর জেলা congress সভাপতি অভিজিৎ পাল। রবিবার বিকেলে কচুদরমের দিদারখুশ নগদিরগ্রাম জেলা পরিষদ কেন্দ্রীয় নির্বাচনী কার্যালয় উদ্বোধন করে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে অভিজিৎ পাল বলেন, সোনাইয়ের সবকটি আসনে congress প্রার্থীরা জয়ী হবেন। গ্রামের সাধারণ জনগণ congress দলের সঙ্গে রয়েছেন। এই জেডপি আসনে congress প্রার্থী শাহিন আহমেদ লস্কর রেকর্ড ভোটে জয়ী হবেন বলেও দাবি করেন তিনি। এছাড়া অনুষ্ঠানে বক্তব্য রাখেন sonai ব্লক congress কমিটির সভাপতি আক্তার হোসেন বড়ভূইয়া, জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক সূর্যকান্ত সরকার, দেবদীপ দত্ত, জাবেদ আক্তার লস্কর, দলের সংখ্যালঘু বিভাগের জেলা কমিটির সভাপতি আনসার হোসেন বড় লস্কর সহ অন্যান্যরা।
কঠিন পরিস্থিতি, যে পরিস্থিতি বলতে গেলে কি আসামে একটা ইমার্জেন্সি চলছে, অঘোষিত একটা ইমার্জেন্সি চলছে। আজকে এই পঞ্চায়েত নির্বাচন 2023-এ হওয়ার কথা ছিল। বিজেপি দলের আজকে টু টায়ার গভর্নমেন্ট থাকা সত্ত্বে, যেখানে কেন্দ্রে বিজেপি সরকার, যেখানে রাজ্যে বিজেপি সরকার, সেখানে ওনারা এই পঞ্চায়েতের যে টাকা, পঞ্চায়েতের যেগুলা প্রকল্প, সেই প্রকল্পগুলাকে ওনারা আত্মসাৎ করার জন্য পঞ্চায়েত নির্বাচনকে ওনারা ঢিলামি করে বিভিন্ন অভিযোগ এনে 1.5 বছর পঞ্চায়েত নির্বাচন ওনারা পিছিয়েছেন। ওনাদের উদ্দেশ্য ছিল যে 26-এর নির্বাচনের আগে ওনারা পঞ্চায়েত নির্বাচন করবেন না। কিন্তু আমরা বিরোধী দল congress বারবার আমরা দাবি জানিয়ে আসছিলাম যে সময় মতো পঞ্চায়েত নির্বাচন করার জন্য। সেই পঞ্চায়েত নির্বাচন আজকে যে ত্রিস্তরীয় নির্বাচন, যেটা গ্রাম Cachar এর নির্বাচন, সেটার রাজীব গান্ধীর স্বপ্ন ছিল।
যেমন এখন চারিদিকে শুরু হয়েছে ওয়ার্ডে ওয়ার্ডে গরু চুরি বা এমনি এমনি চুরি। এইটা আমাদের যখন যদি ভোট হয় তখন আমরা ওয়ার্ড সজাগতা কমিটি বলে একটা কমিটি তৈরি করা হবে। অরুণোদয়ের নামে যেভাবে হুমকি দেওয়া হচ্ছে যে তোমার অরুণোদয় কেটে দেবো তুমি যদি কংগ্রেসকে ভোট দাও, আমরা বলেছি অরুণোদয়ে এখন তারা যারা যত দিচ্ছে তার থেকে আমরা 3500 টাকা করে দেব। আশা কর্মীদের বেতন আমরা বাড়াবো। আমরা সব সময় চাই, আমরা স্বাধীনতার পর থেকেই আমরা চাই আমাদের দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু আমরা বর্তমানে যে পরিস্থিতিতে আছি, আমরা একটা ভয়াবহ পরিস্থিতিতে আছি। আপনি নির্বাচনে দাঁড়িয়েছেন, আপনার স্ত্রীকে এসে বলছে আপনার স্বামীকে বলুন নমিনেশন উইথড্র করতে, নালে এনকাউন্টার করে স্বামীকে মেরে ফেলবো। এই পরিস্থিতি চলে গেছে। তো এত যদি আপনাদের বিকাশ হতো হেমন্ত বাবু, তাহলে এই প্রার্থীদের আপনারা উইথড্র করার চেষ্টা করছেন কেন? আমাদের পজিশন এবারে খুব ভালো, আপনারা সবাই আমাদের পাশে থাকুন। শাহিনকে দুই হাতে আপনারা ভোট দিন, বা আঞ্চলিক পঞ্চায়েতে যারা আছে তাদেরকে এগিয়ে দিন। আপনাদের গ্রামের উন্নতি, গ্রামের অর্থনীতি, গ্রামের প্রাণ আবার আপনারা ফিরে পাবেন, এইটুকু বলে।
দুইজনে ওয়ার্ক করছো, সমান।
কিন্তু আমি ব্লক সভাপতি হিসাবে মন্ডলর মতামত নিয়া আমি তো দুইটা নাম প্রস্তাব করছি, দুটা নাম পিএসসি কমিটির ইয়ে করে আলোচনা করিয়া দুইজনটা তো এই কমিটি দিতে পারতো না, একজনটা দিব। তাহলে কাদির হোসেনের নামটা প্রস্তাব করা হয়েছে। কিন্তু এখানেও ব্লক কংগ্রেসের কোনো ভুল আছে? আমি তো কইছি মন্ডলের যে মত, আমি পিএসসি কমিটির জেলা সভাপতি আসুন, এখানে সূর্যকান্ত সরকার আসুন, আনসার হোসেন বলস্কর আসুন, এরা তো মেম্বার আসতাম হোক। আমার বারবার জিজ্ঞানি হয়েছে তোমার ব্লক সভাপতি হিসাবে তোমার মতামত কিতা, পার্সোনাল মত থাকে না? আমি বলছি আমার কোনো পার্সোনাল মত নাই, আমার মন্ডল বোর্ড থেকে যে নাম আইছে ওটা আমার মত। ইনশাল্লাহ সবটা হয়েছে, দুই একটা অবশ্য সিট জেলা নেতৃত্ব আবার চাইছেন যে এটা একটা দুই একটা কনসিডার মানে ছাড়ি দিবার লাগে, আমি খুশি হয়েও ছাড়ি, এখানে দরকার আছে। আমি যদি ব্লক প্রেসিডেন্ট, আমি জেলা উপর লেভেলের নেতৃত্ব স্থানীয় যারা তার কথা তোমার মানতে লাগবো না।
যে মনেই করবা লইবা না যে এই মানুষটা লইয়া আমরা দায়িত্ব লইতাম, গ্যারান্টি দিতাম মানুষরে, পরে যদি মাত কথা ঠিক থাকে না। আমার লগে বিগত দিনে এই যে চারটা জিপি, আমার পুরানা জিপি কোঅপারেটিভ এলাকা, আপনারা যারা চলছেন আপনারা এরার থেকে খবর লইবা আমার কথা এবং কাজে মিল আছে। আমার রাত্রে সুখে দুঃখে মানুষের পাইনি, রাত্রে 2টা 2:30টায় ফোন করলে আমি উঠাইনি। এই সমস্ত জিনিস আপনারা যারা নতুন যারা ঢুকছেন আপনারা পুরান জিপি থেকে খবর লইবা, লইয়া আমার ওই গ্যারান্টি দিবা মানুষরে। আর আমি আপনারা আমার ময়মুরব্বীর সামনে আমি কথা দিয়া, আপনারা মানুষের গ্যারান্টি দিবা, আপনারা মানুষের প্রতিশ্রুতি দিবা। আমি সরকারি প্রকল্প আপনারা জানেন জেলা পরিষদ কতটা থাকে, কিন্তু যা আইব সরকারি প্রকল্প আমি আমার ময়মুরব্বীর সামনে আমি আপনারা একটা কথা গ্যারান্টি দিয়া, 2 টাকা হোক 3 টাকা হোক, কোনোদিন এই অভিযোগ করতে পারতো না যে আমি এই সরকারি প্রকল্প থেকে কোনো ধরনের আছে না নি দিলে অর্ধেক দিছেন, অর্ধেক মারি দিছেন, রাস্তার আধে খান খাম করাইছেন, অর্ধেক মারি দিছেন, আয় তো অভিযোগ। এই ধরনের অভিযোগ কেউ কোনোদিন করতে পারতো না। যেদিন আমার উপরে অভিযোগ আসবে আমি আমার বিচার করবো। আর আরেকটা গ্যারান্টি যখন খাম কাজ তো আছে যেটা আইব হইলাম, আর এর উপরে আপনার যেদিন যে সময় আপনার জীবনে চলার পথে যে মুহূর্তে মনে হইব যে এখন আমরা সাইনের দরকার আছে, তখন যদি রাত্রে 3টা বাজে আপনারা আপনার আমার কল করে দেখবার ফার্স্ট থিং ফোন উঠাইব। আমি বিগত দিনে উঠাইছি। আর বিশেষ লম্বা করিয়েন না, আপনারা সবার কাছে আমি চিরকৃতজ্ঞ। আপনারা যেভাবে মাঠে হোক এলাকাতে হোক, আপনারা আজকে আমার বাড়িতে হোক, আমি সব হওয়ার সময় পাইছি না, 1:30টার সময় আমি প্রোগ্রাম ঠিক হয়েছে, আমি ফোন করা শুরু করছি। আপনারা যেভাবে আইসইন আইয়া সমর্থন দেখাইছেন, আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ। আমি এখানে যারা আমার দলীয় নেতৃত্ব উপস্থিত আছেন, আপনার ভরসায় আমি তার সামনে টিকিয়া থাকা না থাকা এটা আপনার উপরে ডিপেন্ড করবো।
এদিন নগদির গ্রাম এলাকায় বাইক নিয়ে র্যালির মাধ্যমে ভোটারদের জনসমর্থন কামনা করেন দিদার ঘোষ নগদির গ্রাম জেলা পরিষদ প্রার্থী শাহিন আহমেদ লস্কর।
পরিষদ এলাকায় প্রায় 50,000-এর মতো ভোট এবং প্রতিজন ভোটারের সাথে আমার ব্যক্তিগতভাবে দেখা করার খুবই ইচ্ছা, কিন্তু ইচ্ছা, প্রচন্ড ইচ্ছা থাকার সত্ত্বেও আমি কিন্তু ব্যক্তিগতভাবে দেখা করা সম্ভব হয়ে উঠতে পারছে না। আর আরো চেষ্টা চালিয়ে যাচ্ছি, কতটুকু দেখা করতে পারবো জানি না। তাই আমি আজকে বাইক নিয়ে আমার কয়েকজন সমর্থকদের নিয়ে আমি বেরিয়েছি। এই জিপি পুরোটা যতটা সম্ভব আমি পরিক্রমা করার চেষ্টা করছি। আমার আশা আমি সবার সাথে দেখা হবে। আর যদিও বা কোনো কারণবশত কারোর সাথে আমার দেখা না হয়, আপনারা সবাই আমাকে নিজের একটা ছোট ভাই, নিজের ভাতিজা, নিজের বাইক না যে যে মনে করেন, আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আগামী 2 তারিখে আমার congress দলের হাতের প্রতীক চিহ্নে আমাকে ভোট দেবেন, এই আশা রাখি আমি।